তদন্ত ছাড়া আমার রিমান্ড দিছে, ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না। এই ছাত্রলীগ তো আমাদেরও মারছিল আন্দোলনের সময়, আমাদেরকে প্রোটোকল দিল না কেন? আল্লাহ, পুলিশ একটা ছেলের গায়ে হাতও দিছে।
আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে অবশেষে জামিন দিয়েছেন আদালত। সোমবার ৫ জানুয়ারি সন্ধ্যায় তার জামিন মঞ্জুর করেন জেলা দায়রা জজ আদালতের বিচারক অমিত সাহা। বিষয়টি নিশ্চিত করেছেন সুরভির আইনজীবী অ্যাডভোকেট রাশেদ খান। তাহরিমা জান্নাত সুরভি গাজীপুরের টঙ্গী থানাধীন পূর্ব গোপালপুর এলাকার মোহাম্মদ সেলিম মিয়ার মেয়ে। তিনি গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থী। এর আগে সোমবার দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক তাহরিমা জান্নাত সুরভিকে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানির পর আদালত চত্বরে সুরভির পরিবার, সহপাঠী ও জুলাই আন্দোলনের নেতারা ভিড় করেন। এ সময় তারা সুরভিকে মুক্তি ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার দাবি জানান। পরে সুরভির মামলায় রিমান্ড আদেশের বিরুদ্ধে দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করা হয়। শুনানির পর রিমান্ড বাতিলের আদেশের নকল সংগ্রহ করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করা হলে সন্ধ্যায় আদালত তার জামিন মঞ্জুর করেন। চাঁদাবাজি সহ একাধিক অভিযোগ ও সাংবাদিকের দায়ের করা মামলায় গত ২৫ ডিসেম্বর গাজীপুরের টঙ্গীতে নিজ বাসা থেকে গ্রেফতার করা হয় তাহরিমা জান্নাত সুরভিকে। অভিযোগ আনা হয়, গুলশানে এক ব্যবসায়ীকে ফাঁদে ফেলে টাকার নেওয়াসহ স্বরাষ্ট্র উপদেষ্টা ও সেনাপ্রধানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন তিনি।